দর্শক শ্রোতা আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা ভাইজার মেশিনের সাহায্যে আপনারা কিভাবে মরিচ গুঁড়া করবেন আসলে পালভাইজার মেশিনগুলোতে কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বলে থাকি যে মরিচটা আসলে খুব ভালো হবে না তো সেই সমস্ত কথা চিন্তা করে আজকে কিন্তু আমি আপনাদেরকে মরিচটা যেন খুব ভালো হয় সেই কথাটা মাথায় রেখে আজকে আমি আপনাদেরকে মেশিনটা দেখাচ্ছি আমরা আরও কিছু সিস্টেম এখানে তৈরি করেছি যেখানে আপনারা মরিচটাকে খুব ভালোভাবে করতে পারবেন এই মুহূর্তে আমার সামনে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা আট ইঞ্চি পাল ভাইজার মেশিন তো এই পাল ভাইজার মেশিনটা কিন্তু আসলে একটা সিঙ্গেল মেশিন হলে হবে না এখানে একটা কম্বিনেশনের ব্যাপার আছে সেটা হচ্ছে এই পাল ভাইজার প্রথমে আপনারা মরিচটাকে দিবেন এবং সেই মরিচটা কিন্তু আসলে ইয়ার লকের মাধ্যমে আমাদের যে পাথরের যে জাতা মেশিন এই জাতা মেশিনের ভিতরে যাবে এবং জাতা মেশিনের ভিতরে কিন্তু চাকি সিস্টেম আছে অর্থাৎ পাথরের যে চাকিগুলো আছে সেই চাকিগুলোর মাধ্যমে কিন্তু এই মরিচগুলোকে একেবারে ফিনিশিং রেফ্রিজ এবং এই ফিনিশিং হওয়া মরিসগুলো কিন্তু এরপর এই মাধ্যমে ব্রাশের ভিতরে যাবে এবং এই ব্রাশার মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রাশার মেশিনের কাজ হচ্ছে আপনাদের একেবারে পাউডার হয়ে যাওয়া যে মরিসটাকে সেটাকে আলাদা করে দিবে টুকটাক যদি কোনো প্রকার কোনো অংশ পাউডার হতে বা গোলা হতে বাকি থাকে সেটাকে আবার আলাদা করে বের করে দিবে এবং সেটাকে আপনারা চাইলে পুনরায় আবার পাউডারের ভিতরে দিতে পারবেন এবং এইভাবে আপনারা এই দিয়ে ঘন্টায় প্রায় আড়াইশো কেজি মতো মরিচ প্রোডাকশন করতে পারবেন শুধুমাত্র মরিচের কথা বলছি আদার অন্য কিছু যদি আপনারা এখানে মাড়াই করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে ঘন্টায় পাঁচশো থেকে সাতশো কেজি মতো আপনাদের প্রোডাকশন আপনারা পেয়ে যাবেন তো এই যে মেশিন তিনটা চারটা মেশিনের একটা কম্বিনেশন এখানে আমরা তৈরি করেছি এইভাবে আসলে মরিচটা হয় অনেকে আপনাকে বলবে যে ক্রাশার মেশিন দিয়ে মরিচ হয়ে যায় পালভাইজার মেশিন দিয়ে মরিচ হয়ে যায় সেগুলো আসলে মিথ্যা কথা কারণ আমরা দেখেছি অনেকভাবে চেষ্টা করে দেখেছি যে ক্রাশার বা পালভাইজার মেশিনগুলো বা হ্যামার মেশিন বলা হয় যেগুলোকে এই মেশিনগুলো দিয়ে কিন্তু আসলে মরিচটা অত ভালো ফিনিশিং করা যায় না তো আপনারা যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে আমাদের ঠিকানায় আসতে পারেন অথবা আপনারা যদি কেউ এই ঠিকানায় না আসেও মেশিনগুলো নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি অর্ডার করেন আমাদেরকে আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো আপনাকে আপনার ঠিকানায় পাঠিয়ে দেব তবে সব থেকে ভালো হয় আপনাকে বিশেষ করে এই মেশিনগুলো যেহেতু একটা বড় মেশিন আপনি দেখে শুনে নিয়ে যান আপনি আমাদের ঠিকানায় আসেন আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন তারপরে আপনারা এই মেশিন গুলো নেই তো দর্শক শ্রোতা আজকের ভিডিও আপনারা যারা এই মেশিন গুলো খুঁজছেন আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু আমাদেরকে কল করতে পারেন